পশ্চিম প্রান্তে চলে যাও। যারা অংশগ্রহণ করছে না তারা কেউ মাঠে থাকবে না, চলে যাও মাঠে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। সরকারি হাজী ইব্রাহিম আলমচান মডেল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 শুরু হচ্ছে বাছাই পর্ব বালক। আজকে বালক ছোটদের বাছাই পর্ব। প্রথমে শুরু হচ্ছে দৌড়, প্রতিযোগীরা প্রস্তুত দৌড়ের জন্য। 100 মিটার দৌড় শুরু হবে এখন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আমি খেলার বিশেষ বিশেষ অংশগুলো আপনাদের দেখাবো। বেশ কিছু খেলা আছে আজকে, সবগুলো খেলাই দেখাবো। এর মধ্যে দৌড় শুরু বালক এবং তারপর শুরু হবে বালিকা দৌড়। শুরু হচ্ছে দৌড়, প্রতিযোগীরা প্রস্তুত।
শুরু হয়ে গেছে 100 মিটার কৃষ্ণচূড়া। বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধরার জন্য। তোমরা এখানে চলে আসো। মাঠে প্রবেশ করছে, শুভেচ্ছা।
শুরু হচ্ছে আরেক গ্রুপ বাছাই পর্ব দৌড়। দৌড়ের সুবিধার জন্য কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে।
সুতরক্ষা 100 মিটার দৌড়। সবাই জোরে করতালি, সবাই হাততালি, জোরে হাততালি, জোরে, আরো জোরে হাততালি।
আনন্দ ঘন উৎসব মুখর পরিবেশে খেলা সবাই অংশগ্রহণ করেছে।
এখানে চলে এসো, মাইকের সামনে চলে এসো।
শুরু হচ্ছে আরেক গ্রুপের।
আব্দুল কাদির স্যার মাঠে প্রবেশ করছে।
প্রতিযোগী ছাড়া কেউ মাঠে থাকবে না। শুরু হবে যমুনা 100 মিটার। সবাই হাততালি, জোরে হাততালি, আরো জোরে। সবাই জোরে করতালি, আরো জোরে করতালি, হাততালি জোরে।
এবার শুরু হচ্ছে বালিকাদের দৌড়। বালিকা ছোট, বালিকা ছোটদের দুই তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে, দুই তিনটা গ্রুপে দৌড় হবে এখন। প্রস্তুত বালিকারা দৌড়ের জন্য, অংশগ্রহণকারীরা এই দিকে দাঁড়িয়ে আছে সবাই।
সাইফুল ইসলাম রানা স্যারের দৃষ্টি আকর্ষণ। সবাই জোরে হাততালি, আরো জোরে, আরো জোরে হাততালি। এখানে চলে এসো।
শুরু হচ্ছে বালিকাদের ছোটদের আরেক গ্রুপের দৌড়। সকল ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, বাকিরা খেলা উপভোগ করতেছে। খুবই উৎসব মুখর পরিবেশে আজকের খেলা পরিচালিত হচ্ছে। শুরু হচ্ছে বালক 200 মিটার দৌড়। বালকরা প্রস্তুত 200 মিটার দৌড় দেওয়ার জন্য। সবাই যার যার পজিশনে আছে এখন। এ হচ্ছে প্রতিযোগীরা। 200 মিটার দৌড়, দাঁড়াও।
থামো থামো থামো।
হ্যাঁ, চারজন, এই চারজনে নিয়ে যান।
200 মিটার দৌড় বালকদের দ্বিতীয় গ্রুপের দৌড় প্রতিযোগিতারা প্রস্তুত, শুরু হবে দৌড় 200 মিটার।
এখন শীতলক্ষার মুরগের সাইফুল ইসলাম রানা আমাদের সামনে হবে, এটা মুরগের এটা সামনে হবে।
ছেলেদের খেলা চলছে দীর্ঘলাভ এবং উচ্চলাভ, যমুনা এবং শীতলক্ষা। তোমরা মাঠের পিছনে চলে যাও। আর যারা খেলা দিবা না তারা উপরে চলে যাও, বিশৃঙ্খলা করবা না।
শুরু হয়েছে মেয়েদের দড়ি ঘুরানো।
যা যা শেষ হয়েছে তারা নাম দিয়ে যাও। দড়ি ঘোরানো দৌড়, লাইনে, সব লাইনে দাঁড়াও।
দেখ দেখ দিদা না ধোকা দিছে রে।
তুমি ওদিক যাও, যারা খেলা ঠিক এরা এনে থাকবো।
শুরু হচ্ছে ছেলেদের দীর্ঘলাফ। দীর্ঘলাফের দায়িত্বে আছে আমাদের আলমগীর স্যার, মতিন স্যার এবং রানা স্যার। বিশেষজ্ঞ বিচারক তিনজনের তত্ত্বাবধানে হচ্ছে দীর্ঘলাফ।
আজাক বেশি কাক জামলো তাও আর ঠিকছে। গুড, থাকো থাকো।
থাকো, উদার যাও, উদার।
সাবাস, তুমি ফার্স্ট হইবা।
এই পাশে যাও, তুমি পাশে যাও, যাও, চেষ্টা করো, যাও। এই যাও, হ্যাঁ যাও, তুমি এনে যাও। যেটা একবারই হয়েছে আরেকবার চেষ্টা।
গুড, এই তো সেরা প্লেয়ার, সাবাস।
এদিকে আসো, এদিকে আসো।
বাস,
আবার চিল উড়ে, ময়না উড়ে, শিয়াল উড়ে, শিয়াল উড়ে থেকে আসো। আবার চিল উড়ে, ময়না উড়ে, দোয়েল উড়ে, টিয়া উড়ে, বাঘ উড়ে, বাঘ উড়ে থেকে আসো। হ্যাঁ, আবার চিল উড়ে, ময়না, দোয়েল, উকিল উড়ে, শিয়াল উড়ে, কুকুর উড়ে, বাঘ উড়ে, আসো।
এই
চিল উড়ে, ময়না উড়ে, দোয়েল উড়ে, চড়ে উড়ে, শালিক উড়ে, উকিল উড়ে, কবুতর উড়ে, ময়না উড়ে, বাঘ উড়ে, কুকুর উড়ে, কুকুর উড়ে এসে আসো। তুমি থাকো, তুমি থাকো, ওরা নাম লেখো, যাও। চিল উড়ে, ময়না উড়ে, দোয়েল উড়ে, উকিল উড়ে, শিয়াল উড়ে, আসো। শিয়াল উড়ে ফেলছে, উকিল উড়ে, ময়না উড়ে, দোয়েল উড়ে, চিল উড়ে, ফিঙে উড়ে, ফিঙে উড়ে না উড়ে, কবুতর উড়ে, উড়ে, দুজন আসো, উড়াও নাই। হ্যাঁ হ্যাঁ, এখন এরপরে উচ্চলাভ। হ্যাঁ,
যারা যারা বিস্কুট দৌড়ে খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক কেউ খেলা দিতে দেখা। এরপর অনুষ্ঠিত হবে মোরগ লড়াই। যারা মোরগ লড়াই অংশগ্রহণ করবে তারা প্রস্তুত থাকো।
চলছে ছেলেদের মোরগ লড়াই, আরও মজার মজার খেলা আছে, আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সেখানে থাকবে গোলক নিক্ষেপ, বর্ষা নিক্ষেপ, বিস্কিট দৌড়, চামচ মুখে নিয়ে দৌড়, মজার মজার আরও বেশ কিছু খেলা, চেয়ার সেটিং, সেগুলো বাকি রইল আগামী দিনের জন্য। তো আজকে আমাদের খেলা প্রায় শেষের দিকে, আমরা পরের দিনের খেলা আপনাদের দেখাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই এই ভিডিওর সাথে থাকবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমাদের চ্যানেলটি ট্রাভেল চ্যানেল, আমরা বেশিরভাগ ভ্রমণের ভিডিও দিয়ে থাকি। যেহেতু এখন স্কুলে খেলা চলছে তাই আমরা খেলাগুলো দেখাচ্ছি আপনাদের। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকে আমি এই সরকারি হাজী ইব্রাহিম আলমচান মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে বিদায় নিব। আবার ইনশাআল্লাহ হাজির হবো আগামীকালকে। আসসালামু আলাইকুম।